আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। চলে আসলাম আজকে সবুজের সমারোহ। দেখেন সবুজ ধান ক্ষেত, যেদিকে তাকায় সেদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে আসলে আপনাদের অন্যরকম একটা অনুভূতি কাজ করবে, যেমন শীতল হাওয়া আপনার শরীরে লাগবে, এত ভালো লাগার একটা ব্যাপার। যখন সময় পাবেন সকাল বিকাল চলে আসবেন সবুজের কাছে। এই যে ধান ক্ষেতের মধ্যে আসলে এখানে কি হচ্ছে, ধান ক্ষেতে পানি আছে, তো দক্ষিণে হাওয়া যখন পানিতে বাড়ি খেয়ে যখন আপনার গায়ে এসে লাগবে তখন অন্যরকম একটা ধুলা দিয়ে যাবে আপনার মনে, শীতল একটা অনুভূতি আপনার শরীরে লাগবে, যেটা ভালো লাগা, যেটা আসলে অন্য কোথাও গেলে আপনি পাবেন না। তো আমরা যখন সময় পাই তখন চলে আসি আর কি মাঝে মধ্যে এই সবুজের ভিতরে, ঠিক আছে। তবে ধান ক্ষেতের এই দৃশ্যগুলো আমার কাছে অত্যাধিক ভালো লাগে। এখানে আসলে বোঝা যায় যে ধান ক্ষেতে কৃষকরা আছে কত পরিশ্রম করেন, এখানে আসলেই বোঝা যায়। তারা এই যে জমিটা প্রস্তুত করা থেকে শুরু করে সোনালী ধান ঘরে নেওয়ার আগ পর্যন্ত তারা কঠোর পরিশ্রম করে থাকে। যেমন এখানে ক্ষেত বাছাই করা, তারপরে বীজতলা থেকে ধান চারা নিয়ে এখানে রোপণ করা, তারপরে আগাছা বাছা, তারপরে সার কীটনাশক বিভিন্ন কিছু এগুলো প্রয়োগ করা। প্রতিদিন সকাল বিকাল দুইবার দুইবার করে কৃষকরা এখানে আসেন, এটার ভিতরে নজর রাখেন, এই ক্ষেতে পানি দিতে হবে, একবার পানি কমে গেলে সমস্যা, ধান আসবে না, তো ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু তারা প্রচুর ভাবে কি গভীরভাবে পর্যবেক্ষণ করেন এবং খেয়াল রাখেন। এই যে দেখেন আমি এখন যেখানে আসছি, আবার ক্ষেতের মাঝে মাঝে কিছু দৃশ্য দেখা যায় যেটা ধান ক্ষেতের পাশে ছোট ছোট গর্ত থাকে। এই গর্তগুলো কেন জানেন? এর মধ্যে তারা মাছ চাষ করে। এখানে আমরা যেটা কৃষকের মধ্যে যে জিনিসটা দেখতে পাচ্ছি, আপনি পাশে ধান ক্ষেত করলেন, আরেকটা কৃষক করলো কি পাশে ছোট্ট একটা গর্ত করে ফেললো, গর্ত করে সেখানে সে কি করলো, মাছ চাষ করলো। তো এটা সুবিধা, কিন্তু আবার একটু অসুবিধাও। পাশে যারা খেতি আছে তাদের জন্য এই জিনিসটা একটু অসুবিধা, কারণ ওনার কি পানি কখনো এখানে দিতে হয় না, ওনার এখানে সেচ দিতে হয় না, অটোমেটিক আশেপাশের যে পানিগুলো আছে এই ক্ষেতে এসে কি এখানে জমা হয়ে যায়, এই পুকুরে এসে জমা হয়ে যায়। তো এইটা যে গর্ত করে তার জন্য হয়তো বা সুবিধা, কিন্তু আশেপাশে যারা কৃষক আছে তাদের জন্য এই জিনিসটা কি ক্ষতিকর। তো যাই হোক, এর মধ্যে আমরা মিলে ঝিলে কি পাশে থাকবো, একে অপরের পাশে থাকবো, সামনের দিকে এগিয়ে যাব। তো এটাই। তো আমি যেটা মনে করি, যেখানে ধান ক্ষেত সবকিছু মিলিয়ে তার পাশে কোনো গর্ত করা উচিত নয়, কারণ এটা ভালো মানসিকতার পরিচয় দেয় না। হ্যাঁ, অনেকে আছে এটা করে, মানে এটা আসলে আমার মতে ঠিক না। আপনি ধান ক্ষেত, এখানে সবাই ধান ক্ষেত করতেছে, অন্যান্য ফসল করেন, গর্ত করিয়েন না। গর্ত করে যদি আপনারা এখানে মাছ চাষ করেন তাহলে জিনিসটা কেমন দেখায়, এই যে দেখেন, দেখছেন? তো যাক, এরকম অসঙ্গতি অনেক কিছু আপনার চোখের সামনে ধরা পড়বে। তার তার মাঝেই কি আমাদের বেঁচে থাকতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো লাগলো আমার কাছে এই খেতে এসে, ধান খেতে এসে সবুজের সমারোহ, এখানে অনুভূতির কথা আপনার সাথে প্রকাশ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও সকাল বিকাল দুই বেলা আসবেন, ঠিক আছে? অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো ভালো থাকেন প্রিয় বন্ধুরা, অন্য একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।